জালেমের জুলুম চিরকাল টিকে থাকে না। জুলুমবাজ স্বৈরাচারী মরে যায়, তাহার জুলুম চিরকাল থেকে যায়। জালেম না থাকলেও তার জুলুমের স্মৃতি থেকে যায়। সেই ফেরাউন জালেম চলে গেছে, তার স্মৃতি মিশরের কায়রো জাদুঘরে রয়ে গেছে। এই জালেমরা কখনো জুলুম করে ছাড়তে পারে না। দেখেন, কিছুদিন আগে আল্লামা মামুনুল হক দামাত বরকাতুহুম, মাহফুজুল হক দামাত বরকাতুহুম, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির প্রতিষ্ঠিত মাদ্রাসাটা সেই জুলুম করে জুলুম করে ছাত্র দিয়ে, পুলিশ দিয়ে, তৎকালীন শাসন দিয়ে দখল করে নিয়ে নিয়েছিল। আজ মামুনুল হক সাহেব যেমন মুক্তি পেয়েছেন, মামুনুল হক সাহেবের আব্বার সে প্রতিষ্ঠান জামিয়া রহমানিয়া মসজিদের সেই মাদ্রাসা আজ দখলমুক্ত হয়েছেন। আল্লামা মামুনুল হক সাহেব সেখানে মোহতামিমের দায়িত্ব পালন করেন, আমরা আশাবাদী। অথবা মাহফুজুল হক সাহেব দামাত বরকতুম মোহতামিমের শাইখুল হাদিসের দায়িত্ব পালন করবেন। আজকের শুধু বাংলাদেশ স্বাধীন হয় নাই, অনেক প্রতিষ্ঠানও স্বাধীন হয়েছে, শুধু মানুষ স্বাধীন হয় নাই। আজ ওখানে অবাধে ছাত্র গিয়ে কোরআন বুখারী শরীফ পড়তে পারবে। একটা জামিয়া স্বাধীন হয়েছে, জুলুম থেকে, নির্যাতন থেকে, নিষ্পেষিত থেকে আজকে মুক্তি পেয়েছে, মুক্তি পেয়েছে জামিয়া রহমানিয়া মাদ্রাসা। সেখানে আল্লামা মামুনুল হক সাহেব দামাত বরকতুমরা ঢুকেছে, জালেমরা নিপাত গিয়েছে। কুল জা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, সত্য এসেছে, মিথ্যা বিতাড়িত হবে। আর মিথ্যা বিতাড়িত হওয়ার, জুলুম নিপারিত হওয়ার, জুলুম আজ নিপীড়িত হয়ে যাক, জুলুম নিপাত যাক, সত্যের জয় হোক, জুলুম নিপাত যাক, সত্যের জয় হোক। সেই স্লোগান মুসলিম ভাইয়ের আপনারা লালন করুন, সত্যের জয়গান, মিথ্যার নিপাত যাক। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল কিযবু ইহলিক আস সিদকু ইউনজি আল কিযবা ইহলিক। সত্য মানুষকে মুক্তি দেয়, মিথ্যা মানুষকে ধ্বংস করে দেয়। আসুন আমরা মিথ্যা থেকে বাদ দিয়ে সত্যের পথে, ন্যায়ের পথে, ইনসাফের পথে চলি, চলবি, সেই ওয়াদা করে আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এখন আল্লাহ মনে কর ছাড়া কোনো বিকল্প।